হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Nabila Chowdhury. দিন পরে লাইভ সেশনে সবাই একটু জয়েন হয়ে যাবেন। এভরিথিং is clear কিনা আমাকে প্রপারলি দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন এবং লাইভটা ওকে আছে কিনা যদি জানিয়ে দেন। আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন, অ্যাজ ইউজুয়াল আমাদের সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হয়ে গেলাম আমি। সবাই একটু জয়েন করে ফেলবেন অ্যান্ড আমাকে একটু বলবেন যে সবকিছু ক্লিয়ার শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে, প্রপার ওয়েতে আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন। আজকে না বেসিক্যালি ওয়েদারটা খুব ক্লাউডি টাইপের অ্যান্ড আমি নিজেই চিন্তায় আছি, আমি বলি আজকে লাইভটা তো ঠিক হোক আর কি, ঠিক আছে। আচ্ছা স্যার, সবাই একটু জয়েন হয়ে যাবেন। আমরা আমাদের basic information and all the details একটু বলে দিচ্ছি। আমাদের ইনসাইড আউটসাইড বোথ সেকশন আপনার ডেলিভারি পেয়ে যাবেন এবং আমাদের একটি শোরুম আছে যেটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জে। If you want যে আমরা নারায়ণগঞ্জ রূপগঞ্জেও ডেলিভারি নিতে চাই, you can do it, ঠিক আছে। আমাদের সাথে আপনারা নারায়ণগঞ্জ রূপগঞ্জে এসে দেখেও হচ্ছে ডেলিভারি বা হচ্ছে আপনি যদি শপিং করতে চান শপিং করতে পারেন। করে দিচ্ছি, আমি খুব সুন্দর একটা মেরুন কালার পরেছি, হ্যাঁ, নাইস মেরুন কালারের মাঝে আছে খুবই চমৎকার একটা মেরুন কালার পরেছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর এই শাড়িটা। এই শাড়িটা না এত সুন্দর সুন্দর কালার, মানে হচ্ছে কালার কম্বিনেশন আছে এটার মধ্যে। আপনার অরেঞ্জ থাকবে, ম্যাজেন্টা থাকবে, হ্যাঁ, জারি সুতোর কাজ করা আছে। অ্যান্ড মেরুনের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন আমি ফার্স্ট টাইম দেখলাম, মানে ডার্ক কালারের সাথে ডার্ক কম্বিনেশন কিন্তু খুব কম দেয়, it's a rare. সেটা আবার সুন্দর মেরুনের সাথে একটা ম্যাজেন্টা কালার কম্বিনেশন দিয়ে দিচ্ছে। এখানে দেখেন ফ্লোরাল ডিজাইন, এখানে আরেকটা ডিজাইন, এখানে আবার ডিফারেন্ট ডিজাইন, এখানে আবার ডিফারেন্ট ডিজাইন, মানে কতগুলো ডিজাইন একটা শাড়িতে আমাদের পাচ্ছে। ওকে, এখানে তো এরকম স্ট্রাইপ টাইপের ডিজাইন আছে, কান্দিটা থাকবে খুব সুন্দর একটা অরেঞ্জ কালার, অল ওকে আছে। Okay, thank you so much. সেটা একদম ডার্ক মেরুন কালারে থাকবে, এইটি ফোর কাউন্টের মাঝে আছে, উইথ বিউটিফুল ব্লাউজ পিস থাকছে, একেবারে ডার্ক মেরুনের সাথে orange and maroon magenta combination, চমৎকার সুন্দর একটি ব্লাউজ পিস পাচ্ছি। অ্যান্ড এটার প্রাইস যাবে হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ওকে, এটার প্রাইস is only বাইশ হাজার পাঁচশো টাকা। স্ক্রিনশট নিবেন অ্যান্ড অর্ডার করে ফেলবেন। আর বেশি দিন কিন্তু ঈদের নাই, সময় নাই। সো আপনি অনেক সময় থাকে না যে আমরা ইনস্টলমেন্টে নিতে চাই, সেক্ষেত্রে আপনারা ইনস্টলমেন্টেও কিন্তু নিতে পারবেন। আচ্ছা, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। এটা খুবই সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার কম্বিনেশন, হ্যাঁ চমৎকার। আল্লাহ, এটা কি সুন্দর, এটা মনে হচ্ছে হান্ড্রেড কাউন্টের মতো, বলেন না কেন? আচ্ছা, এটা হচ্ছে হান্ড্রেড কাউন্টের, হ্যাঁ এটা হচ্ছে আপনার হান্ড্রেড কাউন্টের অল ওভার কাজ করা আছে, চমৎকার সুন্দর শাড়ি। ধরতে ধরতে মনে হয় কিছুটা গেস করতে পারি, হ্যাঁ সেটা একদম হান্ড্রেড কাউন্টের মধ্যে আছে, একদম মাস্টার্ড ইয়েলো। এন্ড এখানে কিন্তু আপনি সুন্দর একটা কান্দি থাকবে, যেটা হচ্ছে একদম magenta with copper golden silver, হ্যাঁ জারি সুতোর কাজ করা আছে, কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার। আল্লাহ, এটা ধরার সাথে সাথেই মনে হচ্ছিল যেটা এত সুপার এক্সক্লুসিভ হবে। পুরোটা শাড়িতে আপনার অল ওভার কাজ করা আছে, হ্যাঁ একদম অল ওভার শাড়িতে আপনার নাইস করে জারি সুতো, আপনার সিলভার থাকবে, গোল্ডেন কালার থাকবে, একদম পুরোটাই আপনার সুন্দর জারি সুতোর কাজ করা। এটা কিন্তু আপনার হান্ড্রেড কাউন্টের মধ্যে আছে। হ্যাঁ, চমৎকার একটি সুন্দর শাড়ি, হান্ড্রেড কাউন্টে যাবে উইথ বিউটিফুল বিউটিফুল পাইপিং করা আছে, মানে পাইপিং বলতে কান্দিটা বলে, খুবই চমৎকার। It's hundred কাউন্টের একটি শাড়ি, এক্সক্লুসিভ, সুপার এক্সক্লুসিভ। অ্যান্ড এটার সাথেও থাকছে ব্লাউজ পিস। প্রাইস আছে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ, প্রাইস যাবে এটার seven seven five zero zero zero, ঠিক আছে, পঁচাত্তর হাজার টাকা। ওকে, সেটা কিন্তু একটা ব্রাইডাল কালেকশন বলতে পারেন। অনেক সময় থাকে না যে আমরা গায়ে হলুদের ব্রাইড, হ্যাঁ, তারা একটু ডিফারেন্ট হান্ড্রেড কাউন্টে পড়তে চাচ্ছে, তাদের জন্য এটা পারফেক্ট। এটা হান্ড্রেড, এটা হান্ড্রেড কাউন্ট, এটাও আপনার হান্ড্রেড কাউন্টের মধ্যে। আজকে আমরা কিছু সুপার এক্সক্লুসিভ ইয়া দেখাচ্ছি, শাড়ি দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা পেস্ট কালারের মাঝে আছে। হ্যাঁ, এখানে কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, জারি সুতোর কাজ করা আছে with beautiful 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 design. হ্যাঁ, চমৎকার সুন্দর বিউটিফুল ডিজাইনের মাঝে অল ওভার নাইস ওয়ার্কের মধ্যে আছে। দেখেন খুব সুন্দর করে পুরোটাই কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, এটা অল ওভার কাজ করা। It's a hundred count, okay, it's a hundred count full শাড়িতে আপনার কাজ করা আছে, ম্যাট সুতোর কপার, গোল্ডেন, সিলভার জারি সুতোর কাজ করা আছে। অনেক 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 বেশি সুন্দর। It's a hundred count. কালারটা থাকবে একটা প্যাস্টেল কালার কম্বিনেশন। যারা একেবারে এক্সক্লুসিভ কিছু পছন্দ করেন, এক্সক্লুসিভ সামথিং কিছু একটা পছন্দ করেন, তাদের জন্য this is the perfect one. And with a beautiful blouse piece থাকছে, ব্লাউজ পিস প্রত্যেকটার সাথে পাচ্ছেন। এন্ড এটার প্রাইস আছে সত্তর হাজার টাকা। হ্যাঁ, এটার প্রাইস যাবে অনলি সত্তর হাজার টাকা। আমরা কিন্তু কখনো একটা লাইভে হান্ড্রেড কাউন্ট একটার বেশি দেখাই না, বাট আজকে কিন্তু পরপর আমরা দুইটা হান্ড্রেড কাউন্টে দেখা দিলাম। তখন ওয়াল্লা, আজকে সব হান্ড্রেড কাউন্ট না, সব না, মানে একদম এক্সক্লুসিভ যেহেতু, সো আজকে অনেকগুলো আমরা হান্ড্রেড কাউন্ট দেখাচ্ছি। আচ্ছা, এটাও হচ্ছে আপনার হান্ড্রেড কাউন্টের মাঝে আছে। এটা অনেক সুন্দর, একদম আপনার নেভি ব্লু কালার। হ্যাঁ, চমৎকার সুন্দর একটা নেভি ব্লু। ফেটার যে ডিজাইন গুলো, মানে সুতোর কাজগুলো এত মিহি করে করা, এটা ব্যাক সাইড দেখাচ্ছে। হ্যাঁ, সুতোর কাজগুলো এত মিহি করে করা আছে, বোঝার উপায় নাই। পুরোটাই দেখেন খুব সুন্দর, এটা মিনাকারির মতো এরকম বুটি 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 ডিজাইন। এই যাচ্ছে আপনার বিউটিফুল আঁচল। এটা কিন্তু সুপার এক্সক্লুসিভ একটি শাড়ি। আপনারা যদি চান, অনেকে থাকে না যে অনেকে থাকে না অ্যাকচুয়ালি, যারা ধরেন আমাদের কাছ থেকে এক লাখ টাকার শাড়িও কিন্তু সেল মানে সেল হয়। হ্যাঁ, সো যারা অনলাইনে করে তারা কিন্তু অনলাইনেই করে, তারা ওখানে গিয়ে দেখা, মানে জামদানিটা প্যাটার্নটাই এরকম, হান্ড্রেড কাউন্টটা কিন্তু এক্সপেন্সিভ হয়। হ্যাঁ, সো যারা একটু বাজেটের মধ্যে এক্সপেন্সিভ এক্সপেন্সিভ যারা কিছু চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট একটি শাড়ি। সেটা হচ্ছে একদম সুন্দর একটা ব্লু টোনের মধ্যে আছে। এটার ডিজাইনটা না একদমই পারফেক্ট অ্যান্ড ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আছে বলবো। অ্যান্ড এটার যে কান্দিটা থাকে খুব সুন্দর একটা বার্গেন্ডি টাইপের, বার্গেন্ডি বলছি, ব্রিক টাইপের একটা কালার। হ্যাঁ, চমৎকার সুন্দর একটি ব্রিক টাইপের কালার উইথ বিউটিফুল জারি সুতোর কাজ করা আছে। ওয়াও, it's a hundred কাউন্টের শাড়ি, অনেক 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 বেশি সুন্দর, ঠিক না? সো যারা এক্সক্লুসিভ কিছু, সামথিং এক্সক্লুসিভ যারা চান তাদের জন্য perfect sari with a beautiful blouse piece. Price থাকছে এটার বিয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ, প্রাইস যাবে এটার বিয়াল্লিশ হাজার টাকা।